বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। noipunno মূল্যায়ন সিস্টেমের মাধ্যমে নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন ও শিক্ষার্থী প্রমোশন প্রক্রিয়া কীভাবে আমরা সম্পন্ন করব। এখানে বলা হয়েছে যে আমরা গতবার যে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নূতন কারিকুলাম ছিল, যেসব শিক্ষার্থী মূল্যায়নে অংশগ্রহণ করছে তাদেরকে কীভাবে আমরা শ্রেণী প্রমোশন করব এবং এবছর যারা ষষ্ঠ এবং নবম শ্রেণীতে তাদেরকে কীভাবে রেজিস্ট্রেশন করব, এই ভিডিওতে আমি এটা দেখাবো। এখানে তারিখ নির্ধারণ করে দিয়েছে বারো দুই দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ দুই দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনি এই কার্যক্রমগুলো করতে পারবেন। এই চিঠি হয়েছে বারো দুই দুই হাজার চব্বিশ তারিখ। এই কার্যক্রম পরিচালনার জন্য আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে, এটা আমরা সবাই জানি। মূল্যায়নের ওয়েবসাইটে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসতে পারে অথবা এরকম ইন্টারফেস আসতে পারে আপনাদের। আগে একটু বলে রাখি সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি চাইলেই সব কিছু তথ্য আপনাদেরকে দেখাতে পারবো না, আমি সিস্টেমটা দেখিয়ে দেব। কারণ কোনো ব্যক্তিগত তথ্য দিয়ে যদি ভিডিও করি তাহলে ইউটিউব আমার ভিডিও রিমুভ করে দেবে। তাহলে আমি যতটা পারি অতটা আপনাদেরকে দেখিয়ে দেব। গত বছর যারা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে ছিল ওই সব শিক্ষার্থীদেরকে আপনি কিভাবে প্রমোশন দেবেন, এই যে দেখুন শিক্ষার্থী, ভালো করে খেয়াল করে দেখুন, এই শিক্ষার্থী, এখানে আপনি ক্লিক করবেন ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে এখানে দুইটা অপশন আছে, নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন, অর্থাৎ এবছর যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে এবং নবম শ্রেণীতে উঠছে তাদের কিন্তু noipunno অ্যাপে রেজিস্ট্রেশন নাই। আর যাদের noipunno অ্যাপে রেজিস্ট্রেশন আছে, অর্থাৎ গত বছর যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ছিল তাদেরকে প্রমোশন দিতে হবে। তো এখানে দেখুন নতুন শ্রেণীতে যুক্ত করুন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে আপনাদের এগুলো সিলেক্ট করা নাও থাকতে পারে। প্রথমে আপনি ব্রাঞ্চ সিলেক্ট করবেন, তারপর শিফট সিলেক্ট করবেন, এরপর ভার্সন সিলেক্ট করবেন, এরপর শ্রেণী। এই শ্রেণী তাই তো গত বছর ছিল সিক্স এবং সেভেন, তাহলে প্রথম সিক্স সিলেক্ট করবেন, করার পরে এই সেকশন সিলেক্ট করবেন। এরপর এই যে দেখুন খুঁজুন বাটন আছে, এই খুঁজুন বাটনে ক্লিক করলে আপনাদের যে শিক্ষার্থীর যে কজন শিক্ষার্থী noipunno অ্যাপে রেজিস্ট্রেশন ছিল এবং মূল্যায়ন করেছেন তাদের লিস্ট এখানে আসবে। এখানে আসার পর আপনার কাজ হলো, এই যে দেখুন এই চতুর্ভুজের মতো একটা বাক্স আছে, যেসব শিক্ষার্থীদেরকে আপনারা প্রমোশন দিবেন পরবর্তী ক্লাসে, ওইসব শিক্ষার্থীদের পিছনে এই বাটনে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, এই যে চতুর্ভুজের মতো বক্সটায়।
এটা একটা একটা করেও দিতে পারেন, আর যদি সবাইকে প্রমোশন দিতে না চান তাহলে একটা একটা করে দিবেন, অথবা আর একটা সহজ পদ্ধতি আছে, এই যে দেখুন উপরে সবগুলো চেক করুন, এইখানে যদি ক্লিক করেন তাহলে একত্রে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। কোনো শিক্ষার্থীকে যদি আপনি প্রমোশন দিতে না চান ওইটা টিকটা উঠিয়ে দেবেন। এরপর যে আপনার কাজ হলো সবগুলো টিক দেওয়ার পর এই যে দেখুন পরবর্তী ধাপ বাটন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এইসব শিক্ষার্থী পেন্ডিং অবস্থায় থাকবে সপ্তম শ্রেণীতে প্রমোশনের জন্য। এরপর কাজটা হলো, আমি এই কাজটা একটু অন্যভাবে দেখাই, যেহেতু এখন আমি এই কাজটা করব না, এই কাজটা দেখানোর জন্য আমি এখানে আসি। পরবর্তী ধাপে ক্লিক করার পর এরপর হলো চতুর্থ ধাপ। এই চতুর্থ ধাপে হলো আপনার এই যে শিক্ষার্থী আপনার যে পেন্ডিং অবস্থা থাকবে, দেখুন এবার নতুন ক্লাসে যুক্ত হওয়ার জন্য অপেক্ষমান, ওখানে অপেক্ষা অপেক্ষমান থাকবে। শিক্ষার্থীদের নতুন ক্লাসের তথ্য প্রদান করুন। আসলে নতুন ক্লাসের তথ্য শুধু থাকবে ওর সপ্তম শ্রেণীতে যে রোল হবে রোল নাম্বার, এবং তালিকার প্রতিটি শিক্ষার্থী সপ্তম শ্রেণীর জন্য প্রযোজ্য রোল প্রদান করুন। সকল তথ্য প্রদান শেষে সংযোজন বাটন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম আসবে। আসার পর আপনি ওই শিক্ষার্থীদের রোল দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন তথ্য সংযোজন, এখানে যদি ক্লিক করেন তাহলে ওই শিক্ষার্থী সপ্তম শ্রেণীতে প্রমোশন হয়ে যাবে ষষ্ঠ শ্রেণী থেকে। এরপর যদি কোনো নামে অথবা পিতার নামে ভুল থাকে তাহলে আপনাকে ওর এইরকম একটা লিস্ট আসবে। এই লিস্টে এই যে দেখুন অ্যাকশন বাটন, এই অ্যাকশন বাটন ক্লিক করলে ওর যাবতীয় তথ্য আপনি আবার এডিট করতে পারবেন। এরপর আমরা আসি যারা ছিল সপ্তম শ্রেণীতে তাদেরটা কীভাবে করবেন। আবার এই শিক্ষার্থীতে যাবেন, গিয়ে নতুন শ্রেণীতে যুক্ত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওই একইভাবে ব্রাঞ্চ, শিফট, ভার্সন, শ্রেণী সিলেক্ট করবেন। এখানে শ্রেণী হবে সপ্তম, আর তারপর সেকশন সিলেক্ট করবেন। এরপর খুঁজুন বাটনে ক্লিক করলে আপনার যে সপ্তম শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে তাদেরকে আপনি এখানে প্রমোশন দেবেন। ওই একইভাবে এখানে যদি আপনি এই যে চতুর্ভুজ এই বাক্সে যদি আপনি ক্লিক করেন উপরে তাহলে সবগুলো একত্রে সিলেক্ট হবে, আর যদি একটা একটা করেন তাহলে একটা একটা হবে। তা একটা একটা করতে তো অনেক সময় লাগে, আপনি এখানে ক্লিক করলে এই টোটালটা সম্পূর্ণ সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে পরবর্তী ধাপে গিয়ে আবার ওদের রোল দিয়ে বর্তমান রোল আর তারপর তথ্য সংযোজন করলে ওরা এইটে প্রমোশন পাবে।
এরপর আসি নতুন শিক্ষার্থী, অর্থাৎ যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে এবং নবম শ্রেণীর শিক্ষার্থী, তাদেরকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এই যে দেখুন এখানে শিক্ষার্থী, এই শিক্ষার্থীর এখানে ড্রপডাউন বাটনে ক্লিক করলে নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ব্রাঞ্চ নির্বাচন করবেন, তারপর শিফট নির্বাচন করবেন, ভার্সন নির্বাচন করবেন। এরপর শ্রেণী, শ্রেণী হবে এবছর এই যে চব্বিশ সালে সিক্স এবং নবম, এই দুইটায় সিক্স এবং নবম। তা যদি নবম সিলেক্ট করেন, এরপর এই সেকশন সিলেক্ট করবেন। সেকশন সিলেক্ট করার পর এই যে দেখুন শিক্ষার্থী যুক্ত করুন, এখানে এই যে শিক্ষার্থী যুক্তকরণ বাটনে আপনি ক্লিক করবেন। করার পর ওই গত বছরের মতো সেম একজন একজন শিক্ষার্থী যোগ করতে পারেন অথবা এক্সেল শিটে একত্রে সব শিক্ষার্থী যুক্ত যুক্ত করতে পারেন। আমি মনে করি একজন একজন যুক্ত করাই ভালো। এক্সেল শিটে যুক্ত করে গত বছর অনেকেই ঝামেলায় পড়েছেন, এজন্য এই এইখানে একজন শিক্ষার্থী যুক্ত করুন, এই যে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ফর্ম আসবে। ফর্মে ফর্মে আপনি ব্রাঞ্চ সিলেক্ট করবেন, তারপর শিফট ভার্সন ওটা অটোমেটিক আসবে, তারপর শ্রেণী সিলেক্ট করবেন। এখান থেকে অবশ্যই সিক্স অথবা নাইন। এরপর এখানে সেকশন আছে, এরপর সন এখানে দেওয়া থাকবে। তারপর আমরা আমরা সবাই জানি গতবার এগুলো করেছি। রোল, শিক্ষার্থীর নাম বাংলায়, তারপর শিক্ষার্থীর নাম ইংরেজি, বোর্ড রেজিস্ট্রেশন নাম্বার নবম শ্রেণীর ক্ষেত্রে, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, লিঙ্গ, ধর্ম, মোবাইল নাম্বার, তারপর মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজি, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, পিতার মোবাইল নাম্বার, মাতার মোবাইল নাম্বার, অভিভাবকের নাম্বার যদি থাকে অভিভাবকের মোবাইল নাম্বার দিয়ে এই তথ্য সংযোজন করুন ক্লিক করলে ওদের রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। আর ধন্যবাদ সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম।